গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী শ্যামপ্তী মুডলি, কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিলেন অভিনেত্রী শ্যামপ্তী মুডলি, মানে সবার প্রিয় গুড্ডি। শ্যামপ্তির সঙ্গে এদিন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে খেলতে এসেছিল শ্রুতি দাস, রূপসা চট্টোপাধ্যায়, তরিতা চট্টোপাধ্যায়। তারাও তাদের জীবনের নানা কথা এদিন ভাগ করে নেন রচনার সাথে। এক ব্যক্তি লেখেন, শ্যামপ্তিকে ভীষণ ভালো লাগছে, কিন্তু সত্যি ওর নামটা এত বড় যে কি বলি। কেউ আবার বলেন, সত্যি বাবা এত বড় নাম হবে, বানান লিখতে লিখতেই তো শেষ। তবে এই শো থেকে ফেরার পরপরই অভিনেত্রী মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। সম্প্রতি সময় ঠান্ডাজনিত কারণে অনেকেরই জ্বর আসছে, আর অভিনেত্রী জ্বরে আক্রান্ত হয়ে এই শোতে ফেরার পরই অভিনেত্রী বর্তমানে ভীষণ অসুস্থ। ডক্টর জানিয়েছে তাকে তিন দিন বিশ্রামে থাকতে হবে, কারণ তার জ্বর গুরুতর। তো বন্ধুরা, শ্যামপ্তী মুডলি ঠান্ডায় কাবু হয়ে বর্তমানে জ্বরে আক্রান্ত। তোমরা সবাই শ্যামপ্তী মুদলির জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।